নমস্কার বন্ধুরা, শ্রীরাম নিউজে স্বাগত।
রাখুন, জানুয়ারি থেকে কি হতে চলেছে আপনারা নিজেরাও জানেন না। হ্যাঁ বন্ধুরা, প্রায় পঞ্চাশ হাজারের উপরে বার্ধক্য ভাতা অ্যালটমেন্ট হয়ে গেছে অলরেডি, সেটা অনেকেরই অ্যাকাউন্টে চলে এসেছে। আর লক্ষ্মী ভান্ডারের কথা যদি বলি, এই ডিসেম্বর মাস থেকে আমি বলেছিলাম সমস্ত লক্ষ্মী ভান্ডার নতুনদের দেওয়া হবে। প্রায় পাঁচ লক্ষর মতো নতুন লক্ষ্মী ভান্ডার এই ডিসেম্বর মাসেই কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তাহলে কি হলো বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় যেই কথাটা বলেন সেই কথাটা উনি কিন্তু রাখেন এবং কাজেও আমরা দেখতে পাই। এবার এখানে কথা হচ্ছে, অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে দাদা আমরা কিন্তু বার্ধক্য ভাতার টাকা এখনো পাইনি। আপনাদের জন্য বলছি, আপনারা আমার পূর্বের ভিডিওগুলো একটু ঘেঁটে ঘেঁটে দেখবেন, সেখানে আমি আমি আপনাদের জন্য ইনফরমেশন দিয়ে দিয়েছি যে কি কারণে বার্ধক্য ভাতা আপনারা পান না, কি কারণে লক্ষ্মীর ভান্ডার পান না। দেখুন, লক্ষ্মী ভান্ডার আশা করি কারো মিস্টেক হয় না। বার্ধক্য ভাতা যারা যারা পাচ্ছেন না তাদের জন্য আমি ভিডিও দিয়েছিলাম যে যারা যারা বার্ধক্য ভাতা এখনো পাননি তাদের কোনো না কোনো ফল্ট আছে। কি ফল্ট আছে? তাদের ডকুমেন্টসগত সমস্যা আছে, সেই কারণে আপনারা কিন্তু পাননি। কারণ মুখ্যমন্ত্রী প্রত্যেককেই কিন্তু বিভিন্ন তার যে সমাজ কল্যাণ দপ্তর তাকে নির্দেশ দেওয়া রয়েছে যে প্রত্যেকে যেন এই দু হাজার চব্বিশ সাল ডিসেম্বর মাসের মধ্যে আপ টু ডেট টাকা পেয়ে যায়। আশা করি যারা যারা নভেম্বর ডিসেম্বর মাসের টাকা পাননি বার্ধক্য ভাতায় দু মাসের টাকা একসঙ্গে পেয়েছেন, কেউ কেউ তিন মাসের টাকাও কিন্তু একসঙ্গে পেয়েছেন। বাট যারা যারা একবারও পেলেন না, হয়তো ছ মাস কি আট মাস আগে আবেদন করেছেন, তাদেরকে বলছি আপনারা খুব শীঘ্র দুয়ারে সরকার ক্যাম্প হবে। এখন ডিসেম্বর মাসের লাস্ট সপ্তাহ বাকি হতে পারে মেবি। আমি নবান্ন নিউজে চোখ রেখেছি, যখনই আপডেট খবর আসবে আপনাদেরকে দেবো, হয়তো জানুয়ারিতে হতে পারে। তো দুয়ারে সরকার ক্যাম্প হলে আপনারা পুনরায় জমা দিন, নাহলে আপনাদের আর হবে না। কারণ ডিসেম্বর মাসে আপনারা পেলেন না মানে যাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছিল তারাই কিন্তু বার্ধক্য ভাতাটা পেলো, যাদের যাদের ভেরিফিকেশনে প্রবলেম হয়ে গেছে তারা কিন্তু টাকা পেলেন না। আবার এটাও হতে পারে কোনো লিঙ্কের সমস্যা থাকতে পারে, আপনার যে অ্যাকাউন্টটা আপনি দিয়েছেন সেই অ্যাকাউন্টের হয়তো আধার লিঙ্ক নেই বা কোনো সমস্যার কারণে আপনাদের কিন্তু এই ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতার টাকা ঢুকলো না। তাই বলছি যারা যারা এখনো এই মাস পর্যন্ত টাকা পেলেন না ডিসেম্বর মাস পর্যন্ত, আপনারা কিন্তু অবশ্যই জাস্ট কিছুদিন অপেক্ষা করুন, দুয়ারে সরকার ক্যাম্প এলে নতুন করে ফ্রেশ যা করেছেন ভুলে যান, নতুন করে আবার ডকুমেন্টস তুলবেন, তুলে সেই ডকুমেন্টস ফিল আপ করে পুনরায় জমা দেবেন। আর জমা দেওয়ার আগে কিন্তু চারটে জিনিস মনে রাখবেন, কি কি? আধার কার্ড যেমন সঠিক থাকে, প্যান কার্ড যেমন সঠিক থাকে, রেশন কার্ড যেমন সঠিক থাকে, আপনাদের লাইফ সার্টিফিকেট করে রাখবেন। এবং লাইফ সার্টিফিকেট তো প্রথমে লাগে না, লাইফ সার্টিফিকেটটা এক বছর পরে লাগে। আর আপনাদের এক কপি ছবি রাখবেন এবং যেই অ্যাকাউন্টে আপনারা পেমেন্ট পেতে চাইছেন, যে অ্যাকাউন্টে আপনাদের ভাতার টাকা ঢুকতে চাইছেন, সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু সঠিক রাখবেন। অর্থাৎ যে বার্ধক্য ভাতার অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা দেবেন সেই অ্যাকাউন্ট যেমন আপনার নামে সিঙ্গেল হোল্ডার হয় এবং নামের বানান কোন কোন জায়গায়, ব্যাংক অ্যাকাউন্টের নামের বানান, আধার কার্ডের নামের বানান, রেশন কার্ডের নামের বানান, ভোটার কার্ডের নামের বানান এবং ডেট অফ বার্থ জন্ম তারিখ যেমন এক থাকে, কোথাও যেমন মিস্টেক না থাকে। যদি কোনো ডকুমেন্টস আপনাদের ডেট অফ বার্থ বা নাম ব্যাংক অ্যাকাউন্টে নামের বানান মিস্টেক থাকে তাহলে কিন্তু আপনাদের টাকা কিন্তু ঢুকবে না। তো এই সমস্যার কারণে কিন্তু অনেকের এবারে টাকা ঢুকলো না। তো যাদের টাকা ঢুকেনি তারা এটাই করবেন। এবারে আসা যাক মেন পয়েন্ট। আমি বলেছিলাম ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝখানে একটা আমি ইম্পর্টেন্ট নিউজ দেবো। সেই নিউজটা হচ্ছে যারা যারা লক্ষ্মীর ভান্ডার পান তারা একটু ওয়েট করুন, খুব শীঘ্রই আপনাদের দু হাজার টাকা মিনিমাম হতে চলেছে। যারা হাজার টাকা পায়, কারণ এর আগে দেখুন আমি বারবার বলছি, লোকসভা নির্বাচনের আগে আমরা কি দেখেছি যে ঠিক ভোটের এক মাস আগে প্রত্যেকের অ্যাকাউন্টে, আগে কত ছিল পাঁচশো টাকা ছিল লক্ষী ভান্ডার, প্রত্যেকের অ্যাকাউন্টে এক হাজার টাকা হয়ে গেল। তাহলে ভোট পড়লেই সরকার নেড়ে চেড়ে বসে এবং এই ভাতা প্রকল্পের টাকাকে বৃদ্ধি করে। আর এবারে দু হাজার ছাব্বিশে আছে কি বিধানসভা নির্বাচন, তার মানে কি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গদির লড়াই, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন। তো সেই বিধানসভা নির্বাচনের আগে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চাইবেন কোনো না কোনো প্রকল্পের টাকা, কারণ লোকসভা ভোটের আগে তিনি টাকাকে ডবল করে দিয়েছেন লক্ষ্মী ভান্ডার, সরি, আর বিধানসভা ভোটের আগে বাড়াবেন না, এটা কখনো হয়? তার নিজস্ব ভোট। আর প্রত্যেকটা বিরোধী দল কিন্তু এই লক্ষ্মী ভান্ডারকে এক নম্বরে টার্গেট করেছে, যে এমনকি আমরা এর আগে দেখেছি বিজেপির বিভিন্ন সাংসদরা তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি করেছেন যে এই লক্ষ্মী ভান্ডারের টাকা মিনিমাম দু হাজার করা হোক। আর পার্শ্ববর্তী দিল্লিতে, এর কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, দিল্লিতে কিন্তু আহ যে সরকার আছে বর্তমানে কেজরিওয়ালের যে সরকার, তো সেই কেজরিওয়ালের সরকার প্রচার করার সময় বলেছিলেন, এখন তো বিজেপি রয়েছে, কেজরিওয়ালের সরকার উনি প্রচারে বলেছেন যে দিল্লিতে যদি কেজরিওয়ালের সরকার যদি আসে, আপ সরকার যেটাকে বলা হচ্ছে, আপ যদি আসে তাহলে প্রত্যেক মা বোনেরা লক্ষ্মী ভান্ডার পাবেন কত টাকা, দু হাজার একশো টাকা করে। তাহলে এবারে ভাবুন, পাশাপাশি যদি আমরা তাকাই ঝাড়খণ্ডের দিকে, সেখানেও কিন্তু বেটি লড়কি বাহেন যোজনা, লড়কি বাহেন যোজনাতে সেখানে একুশশো টাকা করে। তাহলে এই লক্ষ্মী ভান্ডার কিন্তু অল ওভার ভারতবর্ষে একটা মডেল হয়ে গেছে এবং লক্ষ্মী ভান্ডারকে ফলো করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের কিন্তু ভোট বাক্সে ভালো রেজাল্ট পাওয়ার জন্য তারা কিন্তু এটাকে মডেল করে তারা বিভিন্ন প্রকল্প চালু করছেন, যেখানে তাদের অ্যামাউন্ট থাকছে দু হাজার বা দু হাজার একশো। তাহলে যেই লক্ষ্মী ভান্ডার আমাদের পশ্চিমবঙ্গে শুরু হয়েছিল সেই লক্ষ্মী ভান্ডার কেন পাঁচশো টাকা হাজার টাকায় আটকে থাকবে? অবশ্যই থাকবে না। অপেক্ষা করুন, জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস এর মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবে যে এই লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু বাড়তে চলেছে, বেড়ে মিনিমাম দু হাজার হতে চলেছে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ঠিক আছে, তো ভিডিও আসলে এখনো নবান্ন নিউজ থেকে বা নবান্ন যিনি মমতা বন্দ্যোপাধ্যায় যখন সংবাদ মাধ্যমে যখন <clears throat> খবর বলেন, অর্থাৎ সংবাদ মাধ্যমের কাছে যখন ইন্টারভিউ দেন, তখন যখনই ঘোষণা করবে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে অবশ্যই শেয়ার করবো। এবার আসা যাক বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা। দেখুন, বার্ধক্য ভাতার ফর্ম যেখানে দেওয়া হয় সেখান থেকে কিন্তু প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার ফর্ম দেওয়া হয়। বার্ধক্য ভাতার যদি টাকা বাড়ে তাহলে আপনারা নিশ্চিন্ত থাকুন বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু বাড়বে। আর বার্ধক্য ভাতার টাকা কিন্তু দীর্ঘদিন চার থেকে পাঁচ বছর বার্ধক্য ভাতার টাকা কিন্তু বাড়েনি।
তাই এবারে দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভা নির্বাচন আছে, তাই দু হাজার পঁচিশের মধ্যে এই বার্ধক্য ভাতার টাকা কিন্তু বাড়ার প্রবল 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 সম্ভাবনা রয়েছে। আপনারা যারা নতুন বার্ধক্য ভাতা পাচ্ছেন তাদেরও টাকা বাড়বে, যারা দীর্ঘদিন পেয়ে আসছেন তাদেরও টাকা বাড়বে। বার্ধক্য ভাতা এক হাজার আছে, মিনিমাম দেড় হাজার টাকা হবে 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 গ্যারান্টি। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না ঘোষণা করেছেন ততক্ষণ হবে কিনা বলা যাচ্ছে না। তবে যদি কেন্দ্র থেকে ঘোষণা করে তাহলে কিন্তু আপনাদের বার্ধক্য ভাতার টাকা বাড়বে, কারণ বার্ধক্য ভাতার টাকা শুধু রাজ্য দেয় না, রাজ্য প্লাস কেন্দ্র একসাথে আপনাদের টাকা দেয়। তাই রাজ্য ঘোষণা করলেও বাড়বে, কেন্দ্র ঘোষণা করলেও বাড়বে। আর যখনই ভোট আসবে, ভোটের আগে দেখবেন কেন্দ্র থেকে প্রতিনিধিরা এসে, বিজেপির প্রতিনিধিরা এসে এই রাজ্যে কিন্তু ভোট প্রচার করে এবং তারা কিন্তু বিভিন্ন অ্যানাউন্সমেন্ট করে। গতবার আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিল যে যদি পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে তাহলে কিন্তু লক্ষীর ভান্ডার তিন হাজার টাকা করে দেওয়া হবে। তার মানে কি এক হাজার নয়, দু হাজার নয়, আবার তিন হাজার করে দেওয়া হবে। সেই রকমই এবারে আসছে বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে অবশ্যই বিজেপির বিভিন্ন প্রতিনিধিরা এখানে ভোট প্রচার করবেন এবং তারাও ঘোষণা করবেন। পাল্টা জবাবে তৃণমূল থেকেও কিন্তু কিছু একটা ঘোষণা করা হবে, সেটার অপেক্ষায় আমরা থাকবো। তার জন্য আমার এই ছোট চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যখনই রাজ্য সরকার কেন্দ্র সরকার বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট খবর আমি পাবো, সবার আগে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করবো।